সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Avolac syrup. Avolac সিরাপের কার্যকারিতা হচ্ছে যেমন অনেকের ক্ষেত্রে টয়লেট ক্লিয়ার হচ্ছে না এবং কি টয়লেট করতে গেলে অনেকক্ষণ ধরে টয়লেটে বসে থাকতে হয়, অর্থাৎ টয়লেটের যাবতীয় সমস্যার ক্ষেত্রে কিন্তু এই Avolac সিরাপটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলেন জেনে নেওয়া যাক এই Avolac সিরাপের কার্যকারিতা বা দাম কত, MRP, কোম্পানির নাম সম্পূর্ণ সহ রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলেন এর পর্যায়ক্রমে জেনে নেওয়া যাক। প্রথমত হচ্ছে এই Avolac সিরাপটির কার্যকারিতা। যাদের টয়লেট ক্লিয়ার হচ্ছে না, দেখা গেছে যারা বিশেষ করে যারা ভাজা পোড়া খান তারা তো অবশ্যই জানেন যে প্রতিদিন টয়লেট করতে গেলে কোষ্ঠকাঠিন্য হয় এবং কি কোষ্ঠকাঠিন্য করার সময় অনেকের ক্ষেত্রে হয় কি ব্লাডও পর্যন্ত চলে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই Avolac সিরাপের মাধ্যমে সমাধান করতে পারবেন। যারা বিশেষ করে কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য কিন্তু Avolac সিরাপটি খুব গুরুত্বপূর্ণ। Avolac সিরাপটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য যে নিয়মে খাওয়া যেতে পারে। প্রথম অবস্থা হচ্ছে যে Avolac সিরাপের খাওয়ার নিয়ম হচ্ছে 2 চামচ করে দুবার খেতে পারবেন। এটি কোষ্ঠকাঠিন্যের উপর নির্ভর করে থাকে। যেমন অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হয় কি, এটি 1 চামচ করে দিনে দুবার দেওয়া যেতে পারে। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এটি 2 চামচ করে দিনে দুবার খেলে দেখা গেছে আপনাদের যতই বড় কোষ্ঠকাঠিন্য হোক না কেন সেক্ষেত্রে এটা সমাধান করতে পারবেন। এবং কি যারা সিজারিয়ান মায়েদের ক্ষেত্রে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ পালন করে থাকে। এটার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। এটার দাম হচ্ছে 200 টাকা করে। এটি হচ্ছে আপনাদের 100 ml একটি সিরাপ, যার MRP 200 টাকা। এটি 200 মিলিগ্রাম বা 100 মিলিগ্রাম দুটি হয়ে থাকে। তো এটার প্রস্তুতকারক কোম্পানি আবারও বলতেছি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। যারা বিশেষ করে কোষ্ঠকাঠিন্য রোগে ভুগেন, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, টয়লেটে অনেকক্ষণ ধরে বসে থাকতে হতেছে টয়লেটের জন্য, বা এরকম হতে হচ্ছে অনিয়মিত টয়লেট হচ্ছে, বা 2 দিন 3 দিন পর টয়লেটে আপনি যাচ্ছেন, আপনার টয়লেট ক্লিয়ার হয় না, এই ধরনের সমস্যা সাধারণত সম্মুখীন হলে কিন্তু এটা খাওয়া যেতে পারে প্রাথমিকভাবে এবং কি ডাক্তারের পরামর্শ ছাড়াও আপনারা খেতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।